নমস্কার। আজ যথারীতি সোমবার আপনাদের সামনে উপস্থিত হলাম একটা নতুন ঘটনা নিয়ে। আজকে ঘটনা বলবার আগে আমি কিছু কথা বলছি। আমার যে ঘটনাগুলো আমি বলি, যখন আমি কমেন্টস পড়ি, আমি অনেকের কমেন্টসে দেখি যে আপনারাও আমার সঙ্গে সহমত জানান যে ভূত বা আত্মা তার উপস্থিতি নিয়ে বলেন, হ্যাঁ আমাদের জীবনেও এরকম কিছু ঘটেছে। আমি ঠিক নামটা মনে করতে পারছি না, সব দীপ্তি ভট্টাচার্য সামথিং অর ফাতিমা, তারপরে একটা দেব বলে কেউ, আমি আরও দুজনের দেখেছি কিন্তু আমি নাম মনে করতে পারছি না। তারা বলছেন যে আমাদের সঙ্গেও এরকম ঘটেছে। তো আমার ডেসক্রিপশানে আমার ইমেল আইডিটা দেওয়া আছে, প্লিজ আপনারা নিজেদের স্টোরিটা লিখে পাঠান না, আমি পড়ে শোনাবো আপনাদের হয়ে। ভালো লাগে, নিজের তো বলছি, আপনাদেরটাও শেয়ার করব। আর আমার নিজের যারা বন্ধু বান্ধব তারা তো আমার কাছে পাঠাচ্ছেই যে এগুলো শোনাও। এখন অবধি আমি সেরকম শোনাইনি, আমার ছোটকা আর আমার মেয়ের বন্ধু ছাড়া। ভাবছি আমার এই ঘটনাগুলো হয়ে যাক, তারপর আমি এগুলো নিয়ে বসবো। তাদের এক্সপিরিয়েন্সের থেকে তারা যেগুলো জানিয়েছে নিশ্চয়ই শোনাবো। আর আপনাদেরকেও রিকোয়েস্ট করছি, আপনারা আমার ইমেল অ্যাড্রেসে পাঠান এগুলো। তাহলে আজকের ঘটনাটা শুরু করা যাক। এটা আমার শাশুড়ি মায়ের তার এক আত্মীয়ার ঘটনা। সে আমাকে এই ঘটনাগুলো বলেছে এবং সেই ঘটনাটা আজকে আমি আপনাদের কাছে উপস্থিত করছি। তিনি একজন সরকারি হাসপাতালের সিনিয়র নার্স ছিলেন। এটা আমি যখনকার কথা বলছি তখন ব্রিটিশরা 2-4 বছর হয়েছে আমাদের ভারতবর্ষ থেকে তারা তাদের নিচের দেশে গেছেন আমাদের দেশে মুক্তি দিয়ে। তখন আমাদের দেশ স্বাধীন, সেই সময়কার ঘটনা বলছি। এটা কেন বললাম, কারণ আমি এখন যেই নার্সিংহোম বা হাসপাতালের একটা ডিসক্রাইব করব, তার সঙ্গে তখনকার দিনের হাসপাতালের কোনো তুলনাই নেই। এখন সরকারি হাসপাতালগুলো হোক না কেন, চারিদিকে আলো, ঝাঁ চকচকে ব্যবস্থা, বাইরে গাদা গাদা অ্যাম্বুলেন্স দাঁড়ানো, চারিপাশে দোকানপাট, একটা রমরমা ব্যাপার। কিন্তু আমি যখনকার কথা বলছি তখন সরকারি হাসপাতাল মানে এখনের সেবা কেন্দ্রগুলো যেরকম আছে ছোট ছোট, সেরকমের ব্যবস্থা। আলো বলতে গেলে ডিপ ডিপ করে জ্বলা কিছু আলো, জেনারেটর একটা থাকতো শুনেছি, কিন্তু তাতে এরকম এলইডি বেলইডি বাল্ব ছিল না কোনো। আমাদের সেই সাদা সাদা আগের বাল্ব জ্বলতো, যারা আবার তার কেটে যেত ওরকম বাল্ব জ্বলতো। আর একমাত্র অপারেশন থিয়েটার ছাড়া জেনারেটর চলতো না কারেন্ট চলে গেলে। এরকম একটা সময়ের কথা আমি বলছি। আমার ওই মাসি শাশুড়ি, আমার মাকে, শাশুড়ি মাকে যারা খুব কাছের যেই ঘটনাগুলো বলেছেন আমি আপনাদের জানাচ্ছি। তিনি তখন একজন স্টাফ নার্স ছিলেন, তাদের নাইট ডিউটি পড়তো। এখনকার মতো এত এত স্টাফ ছিল না যে নাইট ডিউটিতে 3-4 জন করে নার্স থাকবে। তখন নাইট ডিউটি মানে একজন নার্স, দু তিনজন ট্রেনি নার্স, মানে যারা পড়াশোনা করে এখন ট্রেনিং পিরিয়ডে আছে সেরকম ট্রেনি নার্স, দুটো আয়া আর একটা গেটম্যান। মানে যেই যেই ওয়ার্ডগুলোতে তাদের ডিউটি পড়তো সেই ওয়ার্ড রাতেবেলা বন্ধ থাকতো, কারণ দরজা, কারণ বাইরে থেকে যেন কোনো লোক সেই ওয়ার্ডে প্রবেশ না করে। সেরকমই হাসপাতালে এক একটা গ্রুপ ছিল, যেরকম যারা অপারেশন করে যাদেরকে ছাড়তো তাদেরকে জেনারেল রুমে দেওয়া হতো, কাউকে আইসিইউতে রাখা হতো, বাচ্চাদের জন্য বাচ্চাদের ওয়ার্ড থাকতো, বয়স্কদের জন্য বয়স্কদের ওয়ার্ড থাকতো। আর যারা একদম অসুস্থ, যারা বাঁচার অবস্থা একেবারে নেই, সেই ওয়ার্ডটা থাকতো হাসপাতালের শেষে, একেবারে যেখানে মর্গ ছিল, যেখানে লাশ আসতো, সেই লাশ কেটে যার রিপোর্ট দিত মর্গ, সেই মর্গের পাশে এবং লাশ কাটা ঘরের পাশে। লাশ কাটা ঘর মানে বেওয়ারিশ লাশ যেগুলো পাওয়া যেত বডিগুলো, সেখানে এনে স্তরে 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 রাখা হতো। কাজ ফুরিয়ে গেলে তাই সেসব বডি নিয়ে গিয়ে একসঙ্গে শ্মশানে দাহ করা হতো। ওরকমই ওয়ার্ডটা একেবারে শেষের দিকে থাকতো। সেই ওয়ার্ডে সেরকম নার্সদের ডিউটি পড়তো কোনো এক মাসের মধ্যে। ওটা ছিল ইনফেকশন ওয়ার্ড। ইনফেকশন ওয়ার্ড এই জন্যই আমি বলছি, যারা একেবারে শেষ পর্যায়ে এসে পৌঁছেছে বা যাদের গায়ে এমন রোগ রয়েছে যেটা কিউরেবল নয়, মানে যেটা কোনোদিন সুস্থ হবে না। এখনকার সময় এমন কোনো রোগ নেই যেটা কিউরেবল নয়, সব কিছুর ওষুধ এখন আমাদের পাওয়া যায়। তখনের সময় ওইভাবেই রাখা হতো। তো আমার সেই আত্মীয়ার সেই ওয়ার্ডে সেদিন ডিউটি পড়েছিল, নাইট ডিউটি। উনি যথারীতি 7টার মধ্যে তার ওয়ার্ডে ঢুকে যায়, সঙ্গে দুজন ট্রেনি নার্স থাকে এবং দুজন আয়া থাকেন এবং একজন গেটম্যান থাকেন। বড় রুম, তার সামনে কাচের গেট করা থাকতো, কারণ কে ভিতরে যাচ্ছে, কেউ বাইরে থেকে ভেতরে ঢুকছে তাকে না দেখে সেই সময় গেট খোলা হতো না, স্পেশালি এই ওয়ার্ডের। এবং আমি শুনেছি যে তাদের রাতেবেলা যেহেতু ডিউটি পড়তো, সো সেই নার্স আয়া তারাই এই ওয়ার্ডের মধ্যেই খাওয়া দাওয়া করতো। কিন্তু যেহেতু এখানে এরকম সব রুগীরা থাকতো, তাই এই ওয়ার্ডের সামনে যেখানে রান্না করা হয় অন্যান্য ওয়ার্ডে, এই ওয়ার্ডে সেরকম রান্না করা হয় না, কারণ সব রকমের পেশেন্ট, তাদের গায়ে ইনফেকশন থাকে। এই জন্য অন্য ওয়ার্ডে বলা থাকে, সেই ওয়ার্ড থেকে একজন ট্রেনি নার্স গিয়ে রাতেবেলার খাবার তারা নিয়ে আসতো। আর যে দারোয়ান ছিল সে ওই কাচের যে গেট যেটা লক হতো তার নিচে তিনি সমান সমান হয়ে এরমভাবে শুয়ে থাকতো, যেন ওকে ক্রস করে কেউ বাইরে যেতে না পারে বা কেউ ভেতরে আসতে না পারে, এইভাবে।
তো সেদিন আমার সেই আত্মীয়া ওয়ার্ডে কাজ করছে, তার মধ্যে একজন ট্রেনি নার্স এসে বলল, দিদি এবার যাই খাবারটা দিয়ে আসি, নিয়ে আসি। বলল, এখন খাবার আনতে যাবি? তার আগে তুই ইঞ্জেকশনগুলো কমপ্লিট কর, ইঞ্জেকশনগুলো কমপ্লিট করার পর তুই বেরো, তখন আর পিছু টান থাকবে না। বলে আচ্ছা দিদি। সে যথারীতি ইঞ্জেকশন কমপ্লিট করে গেটে দারোয়ানকে বলে গেট দিয়ে বেরিয়ে যায় ওদের টিফিন বক্স নিয়ে খাবার আনতে। এরকম সময় আমার সে আত্মীয়া, সে অনেকক্ষণ দেখছে এখনো তো মেয়েটা আসছে না বলে সে কাচের বারান্দার সামনে এসে দেখে, ওরে বাপরে, এ তো ভয়ঙ্কর বৃষ্টি হচ্ছে চারিদিকে, ভয়ঙ্কর জোরে জোরে বৃষ্টি, মেঘ ডাকছে আর গাছপালা ভেঙে ভেঙে পড়ছে। আপনাদের বলা হয়নি, লাশ কাটা ঘরের আর এই ওয়ার্ডের মধ্যেখানে একটা বিশাল বড় নিম গাছ ছিল মধ্যে, আর ওই পাশ দিয়ে রাস্তা ছিল, সেই রাস্তা দিয়ে এই ওয়ার্ডে আসা যেত। যেহেতু কাচের দরজা, অনেক দূর অবধি দেখা যায় কে আসছে এবং কে যাচ্ছে। আমার সে আত্মীয়া বাইরে দাঁড়িয়ে দেখছে ওই অন্ধকারের মধ্যে চারিদিকে হারিকেন জ্বলছে, তার মধ্যে লাশ কাটা ঘরে আলো জ্বলছে। বলছে বাবা, এই রাতে বেলাও লাশ কাটা হচ্ছে। ও ওইসব কিছু না ভেবে দেখছে নিম গাছটা গুড়মুড় করে ভেঙে নিচে পড়ে গেল। তো সেই ব্রিটিশ আমলের নিম গাছ একদম উপড়ে ফেলে দিল। এরকম ভাবতে ভাবতে না বাবা ভেতরে যাই, দেখি জানলা টালনা সব ঠিক আছে কিনা, পেশেন্টরা শুয়ে আছে বলে ও মুখ মানে জাস্ট মুখটা মুড়েও পেছন দিকে যেতে চাইছে। ওই সময় যে ট্রেনি নার্স গেছিল টিফিন বক্স নিয়ে খাবার আনতে, সে কাচের গেটের বাইরে দাঁড়িয়ে সেই আমার আত্মীয়ার দিকে তাকিয়ে বলছে, মুখে নয় ইশারায়, গেটটা খোলো, হাতে খাবার, গেটটা খোলো, মানে গেটটা খোলো, হাতে খাবার, সেটাও ইশারায় বোঝাচ্ছে, মুখে কথায় নয়। তখন বলে দাঁড়া দাঁড়া আমি আসছি বলে সে সোজা গেটের কাছে গিয়ে দরজা টানতে যাবে। সেই সময় নিচে যে গেটম্যান শুয়েছিল বললো, কি করছো দিদি? বলছি ও তো বাইরে দাঁড়িয়ে ভেতরে আসতে চাইছে। আরে চারিদিকে বৃষ্টি পড়ছে, ঝড় পড়ছে, তাড়াতাড়ি ওঠো। বলছে বাইরে কলিং বেল আছে দিদি, যে আসবে সে কলিং বেল টিপবে এবং সে মুখে বলবে আমি এসেছি, দরজা খোলো।
বলল, আরে বাবা, ওর হাতে রয়েছে খাবার, তাই বলে হয়তো বলতে পারছে না। বলে, দিদি হাতে খাবার আছে, মুখে কেন বলছে না, তুমি ভেতরে যাও। বলছে, আরে বাবা তুমি খোলো না, আরে তুই কথা বল না, বল যে আমি দাঁড়িয়ে আছি। কোনো উত্তর এলো না, একটা উত্তর এলো না বাইরে থেকে, হ্যাঁ আমি দাঁড়িয়ে আছি। সে তখন খুব আশ্চর্য হয়ে বলল, কে রে, আমি তখন থেকে ডাকছি, কিছু বলছিস না কেন? তখন দারোয়ান বলল, দিদি আর বাইরে তাকাতে হবে না, তুমি ওয়ার্ডের ভেতরে যাও। সেই আত্মীয়া তাই করল, সে সোজা ওয়ার্ডের ভেতরেই চলে গেল। ওই গেটম্যান ভেতরে এসে বলল, দিদি এখানে নিয়ম আছে, তুমি তো স্টাফ নার্স তাই জানো না, যে আসবে সে মুখে বলবে আমি এসেছি বলে কলিং বেল বাজাবে দিদি। এটা একটা লাশ কাটা আর মর্গের পাশের রুম, পিছনে দেওয়াল, তার পিছনে শ্মশান দিদি, এখানে অনেক সাবধানে থাকতে হয় রাতে বেলা। বলে, হ্যাঁ আমি তো অত শত জানি না রে, ঠিক আছে তাই হবে, যতক্ষণ কলিং না বেল না বাজায় খুলিস না। এই করে আধ ঘন্টা কেটে গেল। হঠাৎ কলিং বেল বাজল। সে দারোয়ান উঠে দাঁড়িয়ে জিজ্ঞেস করলো, কে? বলল, আমি, দরজা খোলো, খাবার নিয়ে এসছি। আমার আত্মীয়া দৌড়ে বাইরে গিয়ে দেখলো, হ্যাঁ সত্যিই সে হাতে খাবার নিয়ে দাঁড়িয়ে আছে। তারা সব বাইরে এসে খেতে বসলো। তখন বলল, তোর ভয় করছিল না? এইভাবে বৃষ্টি পড়ছে, মেঘ ডাকছে, গাছপালা ভেঙে যাচ্ছে। বলে, কি বলছো দিদি, কোথায় বৃষ্টি পড়ছে? কি বলছিস, প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, নিম গাছটাও তো ভেঙে পড়লো। বলে, দিদি এক ফোঁটাও কোনো বৃষ্টি হয়নি, কোনো মেঘ ডাকেনি, আর নিম গাছ নিম গাছের জায়গায় দাঁড়িয়ে আছে, তুমি কিছু ভুল দেখেছো দিদি। তখন সে আত্মীয়া মনে মনে ভাবলে, হ্যাঁ ভুল তো আমি দেখেছি, যে এসেছিল, যে এসে দরজার কাছে দাঁড়িয়েছিল, সে আসবার আগে তার যেন কোনো অসুবিধা না হয়, আমি যেন তাড়াতাড়ি দরজা খুলে দিই, তার জন্য প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড ঝড়, গাছ ভেঙে পড়ছে এবং সে এসে দাঁড়িয়ে আছে দরজার কাছে। জানি না সেদিন দরজা খুললে সে আত্মীয়ার বা ওয়ার্ডে যারা যারা ছিল তাদের কি হতো, কারণ যে সে দাঁড়িয়েছিল সে মুখে কোনো কথা বলেনি, কোনো প্রশ্নের উত্তর দেয়নি। তাই আমাদের এই মনকে সদা সর্বদা সচেতন রাখতে হয়, কখন কে আসে আর কখন কে যায়। সে আত্মীয়ার আর কোনো কথা সেদিনের পর আর শোনা যায়নি, কারণ সে ওই ওয়ার্ডেই আর কাজ করেনি। সে বলেছিল, লিখিত দরখাস্ত দিয়েছিল যে আমি একজন সিনিয়র নার্স, আমার পক্ষে ওই ওয়ার্ডে কাজ করা খুব অসুবিধা, কারণ আমার অনেক বয়স হয়েছে, আমি ওই ওয়ার্ডে কাজ করতে পারছি না, আমার শারীরিক অনেক প্রবলেম, আর চারিদিকে এখানে ইনফেকশন, আমি এখানে কাজ করতে পারবো না। সে বলেনি যে সেদিন আমি রাতেবেলা এমন কিছু দেখেছি যার জন্য দ্বিতীয় দিন আমি আর ওই ওয়ার্ডে কাজ করতে পারবো না। সে তার নিজের শরীরের দোহাই দিয়ে সে আর কোনো দিন ওই ওয়ার্ডে যায়নি। জানাবেন আজকের ঘটনাটা কেমন লাগলো, আর সবাই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলেই আমার ঘটনা আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আরেকবার বলছি, আপনারা গল্প পাঠান, গল্প না, আপনাদের নিজেদের এক্সপিরিয়েন্সগুলো পাঠান। তাহলে প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার বুধবার দেখা হচ্ছে। নমস্কার।